나 아직 안 죽었다. 내가 누군지 제대로 보여주겠어.
গত কয়েক বছর ধরে কোরীয়ান নির্মাতা সিদ্ধহস্তর অ্যাকশন কমেডির বেশ কয়েকটি সিনেমা ব্যবসা সফল হয়েছে। তেমনই একটি সিনেমা হিটম্যান এজেন্ট জুন। এবার দুই হাজার বিশ সালে মুক্তি পাওয়া সিনেমা হিটম্যান টু, যা গত বাইশ জানুয়ারি মুক্তির পরই বক্স অফিসে ছবিটি ঝড় তুলেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ভ্যারাইটির এক প্রতিবেদনে বলা হয়েছে, হিটম্যান টু কোরীয়ান বক্স অফিসে মুক্তির পর থেকেই শীর্ষে ছিল। দোসরা ফেব্রুয়ারি মুক্তির তেরোতম দিনে ছবিটি দেখেন প্রায় বিশ লাখ দর্শক। বছরের প্রথম কোরীয়ান সিনেমা হিসেবে হিটম্যান টু এই রেকর্ড করেছে। এখন ছবিটি শীর্ষস্থান হারালেও এর মধ্যেই যথেষ্ট ব্যবসা সফল হয়েছে। প্রথম কিস্তির মতো এ ছবিও নির্মাণ করেছেন চুই ওন সুব। হিটম্যান টুতে অভিনয় করেছেন কোন সাং ও, জোন জুন হো, হাউং সিউল হে। কোরিয়ার প্রেক্ষাগৃহে এখনো জমজমাট ভাবে চলছে এই সিনেমাটি।